গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমার শরীরটা না ভীষণ খারাপ, মানে ভিডিওর প্রথম থেকেই কথাটা বলা আমার উচিত হয় নাই, কিন্তু শরীরটা খারাপ তাই জানালাম। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যাবেলা একটু চিড়ে ভাজা করেছিলাম বাদাম সহযোগে, মানে সন্ধ্যাবেলা জল খাবার যেটা। আর এদিকে একটু বেগুনি করে নিয়েছিলাম। তো কর্তামশাইয়ের একটু আবদার, বলছে এবারে শীতে তো কিছু ভাজা পোড়া করলে না, তাই বললাম তাই না, এবারে শীতে সত্যি সেরকম কিছু করা হয়নি, ঠিক আছে তাহলে একটু বেগুনি করা যাক। তো একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুনি ভেজেছিলাম, তো সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, ভালোই হয়েছিল। তো এই দিয়েই সন্ধ্যাবেলা টিফিনটা সারা হলো। আর আমরা না তেল ভাজা যখনই খাই তখন এইরকম টিস্যু পেপারে একটু আমরা মুছে নিই, ভালো করে একটু চেপে চেপে মুছে নিই, ফলে কি হয় তেলটা একটু কম শরীরে যায়, এই আর কি। এটা একটা ছোট্ট হেলথ টিপস। আর এরপরে চলে এসেছি এই রাতের খাবারে। আর রাতের বেলা আজকের হবে হচ্ছে রুটি আর তরকারি, মানে আলু ভাজা। আর এটা সকালেও থাকবে, তো আলু ভাজাটা সকালের জন্য রেখে দেবো, কিন্তু রুটিটা সকালের টাটকা রুটি করে নেবো। আলু ভাজাটা এখন করলে সকালের মতন থেকে যাবে, তো সেই হিসাব করেই করে নিচ্ছি। এত মানে ঠান্ডা লেগেছে, ভেতর ভেতরে একটা চাপা একটা ঠান্ডা লেগেছে কেমন যেন একটা, মানে এদিকে কাশি হচ্ছে, কাশিতে বুকে বেশ কফ উঠে উঠছে আর কি, মানে জমেছে নিশ্চয়ই, নাহলে উঠছে কোত্থেকে। আর চোখ মুখ সব যেন কেমন ভার হয়ে যাচ্ছে, আর ঠান্ডা বেশ একটা শীত শীত বোধ হচ্ছে, এইরকম একটা ব্যাপার। তার মানে ভেতরে ভেতরে ঠান্ডাটা লাগছে, এটাই হচ্ছে কথা, তাই না? ছেলেরও তাই, ছেলেরও ভীষণ ওরকম একই সেম ওরও কেস হচ্ছে, কাশি হচ্ছে, সো একটা জ্বর জ্বর ভাব কেমন, কিন্তু জ্বর নেই আদৌ গায়ে, তার মধ্যে আর একটু কফ কফ উঠছে, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। ওর বাবাও কদিন ধরে ভালোই ভুগলো, ডাক্তার দেখাতে হলো, ওষুধ টষুধ খেলো যার জন্য। তো ওইদিকে তো রুটিটা করে নিচ্ছি। আর আমার রুটি না বেশ গোলই হয়, খুব কম এক হাতটা বাদে সব রুটি গোল হয়। আর রুটিগুলো তারপর চাটুতে এইভাবেই ভেজে নিচ্ছি। তো এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, রুটি ভাজতে ভাজার সময় না এরকম খুন্তি দিয়ে হোক হাতা দিয়ে হোক চেপে চেপে যতটা সম্ভব অল্প আছে রুটিটা সুন্দর করে ভেজে সেঁকে নেওয়া উচিত, কিন্তু ডাইরেক্ট গ্যাসে দিয়ে সেঁকা একদম উচিত না। গ্যাসের আগুনের যে তাপটা, সেই তাপ তাপটা কিন্তু রুটির জন্য ভালো নয়, শরীরের জন্য ভালো নয়। যদি কয়লার উনুন হয় বা এমনি কাঠের উনুন হয়, সেখানে সেঁকে নিলে তো অতি উত্তম, সেটা খুব ভালো জিনিস। সেটা তো সবসময় আমরা পাচ্ছি না, আমাদের হচ্ছেও না। তো ওই গ্যাসে আমাদের ডাইরেক্ট হিটে, গ্যাসের যে হিটটা সেখানে না গরম করে এইভাবে করে নেওয়াটাই ভালো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সুপ্রভাত জানাই সবাইকে, Vlogger joyeeta চ্যানেলের একটি নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
রেডি হয়ে নিয়েছি, এই যে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে এই সরস্বতী পুজোর নিমন্ত্রণ আছে তাই যাব। তো এই হচ্ছে লোকটা। অনেকটা বেলা হয়ে গেল, আসলে একটু অসুবিধে ছিল বলে সকাল সকাল হয়নি। আর ওদিকে অর্কিত তো অঞ্জলি টঞ্জলি দিয়ে নিয়েছে, ওর কম্পিউটার ক্লাসে ক্লাসে গেছিলো, ওখান থেকে গিয়ে অঞ্জলিও দিয়ে নিয়েছে। আর আমি পাড়ার এখানে এমনি ঘুরে আসছি, কিন্তু অঞ্জলিটা দিইনি, তার কারণ একটু অসুবিধা আছে বলে অঞ্জলি দিইনি। তো এই হচ্ছে সাজ, এবার যাবো নিমন্ত্রণে। এখন দু তিন জায়গায় নিমন্ত্রণ আছে, কিন্তু দেখি কতটা কি কভার করা যায়। আমি না এক জায়গায় গেলাম, বাবা এক জায়গায় গেল, এইভাবে আর কি। অনেকটা বেলা হয়ে গেল, যাবো এবারে। এই সাজ। আর অর্কিত এসে তো অঞ্জলি দিয়ে এসছে, এসে একটুখানি খেয়ে নিল। একটুখানি ওই রুটি করেছিলাম সকালে টিফিনের জন্য, একটু রুটি আর কালকে একটা তরকারি ছিল, তো সেই রুটি তরকারি অর্কিত সকালে এসে খেয়ে নিল, খেয়ে ড্রেস ফ্রেস ছেড়ে রেখে দিয়েছে, বলে আবার পরে পরবো, আর ভালো লাগছে না এখন। মানে সকাল থেকে অনেকটা টাইম হয়ে গেছে এখন প্রায়। ঠিক আছে,
অঞ্জলি শুরু অঞ্জলি শুরু হতে চলেছে, সবাই পুষ্পাঞ্জলি এতে।
এবার না না বিয়ে বাড়ি রয়েছে আমার ননদের ওদিকে। পুজো টুজো কাটিয়ে চলে এলাম, সব কিছু খাওয়া দাওয়া সব হয়ে গেল। প্যান্ডেলও গিয়েছিলাম, নিমন্ত্রণ বাড়িতেও গিয়েছিলাম। নিমন্ত্রণ বাড়িতে গিয়ে আর ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে মানে হুটহাট করে গেলাম, খেলাম দিলাম, গল্প গাছা করতে করতে আর ফোনটার কথা ঠিক তখন ওই মুহূর্তে মনে পড়ে, আর সবার সামনে ঠিক ভিডিওটা করাও যায় না, কেমন একটু লজ্জা লজ্জা লাগে। তো সেই জন্য আর সব মিলিয়ে ঠিলিয়ে আর করা হয়নি। আর এই যে গাছগুলো আমার এখানে রয়েছে, আর এই শাড়িটা এনে একটু রোদে দিয়ে দিলাম। পরন্ত রোদ এখন, যদিও এই যে পরন্ত রোদ তো এখন খুব একটা রোদের জোর নেই, তাও যেটুকুনি থাকে যেটুকুনি আছে থাকুক। তো ওইদিকে ওর অর্কিতের বাবা একটু শুয়ে নিয়ে একটু বিশ্রাম করতে বসে আছে, তা আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতেও, আর একটু গাছে টাছে জল দেবো এখন।